আজকের ভিডিওতে দেখানো সবগুলো কামিজই খুব সুন্দর হবে, সবগুলোর ফ্যাব্রিকই পিওর কটন, কোনো রকম সেমিজ বা ইনার পরতে হবে না। তো প্রথমেই আমি খুবই আনকমন একটা কালারের ওয়ান পিস দেখাচ্ছি। এই কালারটার আসলে কি নাম বলবো আমি নিজেও জানি না। তো ভিডিওতে আপনারা কালারটা যেমন দেখতে পাচ্ছেন সামনাসামনি সেম এরকমই হবে। এটা হচ্ছে স্লিভসের কাজটা আর এটা হচ্ছে নেক পোর্শনের কাজ, খুবই সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে করা আছে। তো এইবার সেম ডিজাইনের ওপর আমি আরেকটা ওয়ান পিস দেখাচ্ছি, জাম কালারের উপর হোয়াইট কালার সুতোর কম্বিনেশনে করা। দেখেন আমাদের কাপড়ের যদি কালার যেত তাহলে কিন্তু হোয়াইট কালার সুতোগুলো হোয়াইট কালার থাকতো না। আমরা কিন্তু একদম কাজ কমপ্লিট হওয়ার পর ড্রেসগুলো ওয়াশ আয়রন করে থাকি। 100% কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো এইবার দেখাচ্ছি লাইট মিষ্টি কালারের উপর হোয়াইট কালার সুতোর কম্বিনেশনে করা। এটাও খুবই সুন্দর একটা নুট কালারের মধ্যে। আর এই যে অল ওভার জামাটা হবে এরকম, এগুলোর লেন্থ হবে 46 পর্যন্ত। আর আপনারা হচ্ছে বডি 55 ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন। স্লিভস এবং ব্যাক পার্টেও কিন্তু কাজ আছে। আর স্লিভস চাইলে ফুল বানাতে পারবেন, হিউজ পরিমাণ কাপড় দিয়ে দেওয়া আছে। এবার লেমনের উপর হোয়াইট কালার সুতোর কম্বিনেশনে সেম ডিজাইনের আরেকটা ওয়ান পিস দেখাচ্ছি। এই যে দেখেন কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে স্লিভসের অংশটা, সামনাসামনি কালারটা কিন্তু এরকম হবে। ফুল ড্রেসটা দেখানোতে কিন্তু ভিডিওতে কালারটা একটু ফেড লাগছিল। তো এইবার আমার পছন্দের একটা ডিজাইন দেখাচ্ছি। এটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর কাজের ফিনিশিং আর হচ্ছে কালার কম্বিনেশনটা সি গ্রিনের ওপর হচ্ছে মাল্টি কালার সুতোর কম্বিনেশনে করা। এটা মাত্র 2 পিস আছে, সো যাদের লাগবে দ্রুত বুক করে ফেলুন। দেখেন অল ওভার জামাটাই নকশি সেলাই করা আছে আর কাজের ফিনিশিং নিয়ে তো আসলে কিছু বলার নেই। এই কালারটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা কালার, আর এই কম্বিনেশনটা প্লাস ডিজাইনটা মিলে কিন্তু খুবই গর্জিয়াস একটা ড্রেস হয়ে গিয়েছে। তো এই সি গ্রিনটার প্রাইস হবে হচ্ছে 1000 টাকা। এর আগে যতগুলো দেখিয়েছি ওগুলোর প্রাইস হবে 900 টাকা। আর এবার হচ্ছে রেডের উপর রেড কম্বিনেশনের একটা ওয়ান পিস দেখাচ্ছি। এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা ডিজাইন, অল ওভার জামাতেই সেম রকমভাবে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, আর সাথে তো ডলারের কাজ রয়েছেই। তো এই ওয়ান পিসটার প্রাইসও হবে 1000 টাকা। তো লাস্টের ওয়ান পিস দুইটার প্রাইস 1000 করে, তার আগেরগুলোর প্রাইস হবে 900 করে। 100% কালার গ্যারান্টি। সো যার যেটা লাগবে দ্রুত বুক করে ফেলুন।